মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু,
আমি সিল মাইরা দিমু। এটা এটা আমার বাপের লাশ, সত্যি আমার বাপ। ড্যাড ড্যাড কথা কয় না। ড্যাডে কত মদ খাওয়াইছে, কত কি করছে। তুই লম্বাই চাই রাত, পাশে দেড় হাত, তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে রয়েছস। ও ড্যাড, তোর মারছে কে? কে মারছে তোরে? তোর কে মারছে? ওই গোলাম, আমগো বাড়ির গোলাম। খুব কষ্ট পাইতাছি। শার্টটা দে। আরে খাঙ্কির বলা শার্ট দে। দেখছস কত ধুলা পড়া রয়েছে। বাপেরে বাপেরে একটা তিনশো টাকার বাক্সের মধ্যে পাঠাইছে। ও বাবা, বাবা ওঠো ওঠো, একবার কথা ক, একবার একবার কথা ক। আমি তোর সিল মাইরা দিমু, আমি তোর চোদ্দ গোষ্ঠীরে সিল মাইরা দিমু। বাক্সর কি দেখছস? পাঠাইছস একটা, আমি তোর চোদ্দ গোষ্ঠীর চোদ্দটা বাক্স পাঠাই দিমু। আমি খোদার কসম পাঠাই দিমু কব্বরের ভিতরে। এই এই গোলাম খাঙ্কির বলা, গোলাম কই থাকে? গোলাম কই? ক, এই ক গোলাম কই?